সময়ের সাথে সাথে সমস্ত জিনিস কেমন ভাবে বদলে যায় সেটা তুমি বুঝতেও পারবে না। তুমি যদি জাপানে গিয়ে হাঁটো তাহলে তোমার পা থেকেও বিদ্যুৎ উৎপন্ন হবে। আর কিভাবে মাত্র একটা ছোট্ট আলপিন তোমার জীবন কেড়ে নিতে পারে। আর চায়নার বিজ্ঞানীরা এমন এক ডাস্টবিনের আবিষ্কার করেছে যেটা নিজে থেকেই নোংরা আবর্জনাকে গিলে খায়। আর তুমি কি জানো এক ডজনে বারোটা ইউনিট কেন থাকে? এই সমস্ত প্রশ্নের পাশাপাশি আরো অনেক মজাদার প্রশ্নের উত্তর খুঁজে পাবে এই ভিডিওতে, তাই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখো। ফ্যাক্ট নাম্বার টেন, প্রথমেই এই ছেলেটাকে দেখো। এটা হলো একটা হেঁটে চলে বেড়ানো ক্যালকুলেটর। মানে তুমি যে কাজটা ক্যালকুলেটরের সাহায্যেও করতে পারবে না, সেই কাজটা এই ছেলেটা তার ব্রেনের মাধ্যমেই করে দেবে। আসলে এই ছেলেটার নাম হলো আরিয়ান শুক্লা, আর তার বাড়ি ভারতের মহারাষ্ট্রে। তুমি বিশ্বাস করবে না, কিন্তু এই ছেলেটা দুবাইতে একটা মানসিক গণিত প্রতিযোগিতার সময় একদিনে ছটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে ইতিহাস তৈরি করেছে। যেমন কি একশোটা চার অঙ্কের সংখ্যাকে মাত্র তিরিশ দশমিক নয় সেকেন্ডে যোগ করে দিয়েছে, দুশোটা চার অঙ্কের সংখ্যাকে মাত্র এক মিনিট নয় সেকেন্ডে যোগ করেছে এবং পঞ্চাশটা পাঁচ অঙ্কের সংখ্যাকে মাত্র আঠেরো দশমিক সাত সেকেন্ডে যোগ করে দিয়েছে। আর এটা শুধুমাত্র একদিনের সফলতা নয়, বরং এটার জন্য আরিয়ান ছয় বছর বয়স থেকেই প্রতিদিন টানা ছ ঘন্টা করে প্র্যাকটিস করত। ফ্যাক্ট নাম্বার নাইন, ভাই চাইনার বিজ্ঞানীরা পোকামাকড় খেয়ে এমন এক ধরনের নতুন ডাস্টবিন বানিয়েছে যে সেটা নোংরা আবর্জনাকে দৌড়ে এসে খেয়ে নেবে। মানে তুমি যেখানেই আবর্জনা ফেলো না কেন, এই ডাস্টবিন দৌড়ে এসে সেই আবর্জনাটাকে ধরে ফেলবে। আর এই ডাস্টবিনের কাজ করার পদ্ধতি অনেক ইন্টারেস্টিং, কারণ এটার জন্য তারা একটা ক্যামেরা দেওয়ালে এবং আর একটা ক্যামেরা ডাস্টবিনের গায়ে লাগিয়ে দেয়। আর যখন তুমি একটা নির্দিষ্ট সীমানার মধ্যে আবর্জনা ফেলবে তখন ডাস্টবিনটা সেখানে গিয়ে সেই আবর্জনাটাকে ধরে ফেলবে। এমনকি এই ডাস্টবিনটা অন্ধকারেও কাজ করে, কারণ তারা মেঝেতে এলইডি লাইট স্ট্রিপ লাগিয়ে রেখেছে। আর ডাস্টবিনের নিচে দেখার জন্য সেখানে একটা ক্যামেরা ফিট করা হয়েছে, যার ফলে সেই ডাস্টবিন সেই লাইটকে ট্র্যাক করে অন্ধকারের মধ্যেও অনায়াসে চলতে পারে। তাহলে অবশেষে এই আবিষ্কারটাকেই এক কথায় বলা চলে।
Tecnologia. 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 Tecnologia.
ফ্যাক্ট নাম্বার এইট, এটা হলো পৃথিবীর সব থেকে লম্বা গাড়ি। এটার সাইজ একটা অ্যাভারেজ নীল তিমি মাছের সমান। আর এই গাড়িটা এতটা লম্বা যে এই গাড়ির মধ্যে সাঁতার কাটার জন্য সুইমিং পুলও আছে, আর হেলিকপ্টার ল্যান্ড করার জন্য হেলিপ্যাডও আছে। আর এই গাড়িটার দুই দিকে চব্বিশটা চাকা আছে, মানে একদিকে বারোটা চাকা। আর এই গাড়িটা ভিতর থেকে সুপার লাক্সারিয়াস এবং এই গাড়িটার নাম হলো দি আমেরিকান ড্রিম কার। আর তুমি কি কখনো এইরকম গাড়ি কিনতে চাও? আমাকে কমেন্টে জানাও। ফ্যাক্ট নাম্বার সেভেন, তুমি কি কখনো ভেবে দেখেছো এক ডজনে বারোটা ইউনিট কেন আসে? মানে সেটা তো দশটা বা পনেরোটাও হতে পারতো, তাই না? আসলে এটার অনেক কারণ আছে। সবার প্রথমে এক ডজনে বারোটা ইউনিট থাকে কারণ পুরোনো যুগের মানুষেরা বারোকে একটা পারফেক্ট নাম্বার মনে করত, কারণ বারো নাম্বারটাকে এক দুই তিন চার ছয় বারো এই সমস্ত নাম্বার দিয়ে ভাগ করা যায়, মানে বারোকে ভাগ করা খুবই সহজ। আর দ্বিতীয় কারণ হলো পুরোনো যুগের মানুষেরা তাদের হাতের বুড়ো আঙুলকে ব্যবহার করে বাকি চারটে আঙুলের তিনটে করকে গুনতেন, যার ফলে টোটাল বারো হতো। এই কারণে তারা সাধারণত বারো পর্যন্তই গুনতো। আর তৃতীয় বারো এর কানেকশন আছে সময়ের সাথে।
অর্থাৎ দিনের বারো ঘন্টা আর রাতের বারো ঘন্টা, আবার সালের বারো মাস এবং বারোটা রাশি। এই কারণেই তখনকার মানুষেরা মনে করতেন যে বারো একটা কমপ্লিট নাম্বার, যার ফলে তখন থেকেই এক ডজনে বারোটা ইউনিটের প্রচলন শুরু হয়। ফ্যাক্ট নাম্বার সিক্স, তুমি কি কখনো ভেবে দেখেছো যে ট্রেন লাইনে এই রকমের কালো কালো পাথর কেন ছড়ানো হয়? আসলে রেল লাইনের এই পাথরগুলোকে ট্র্যাক ব্যালস্ট বলা হয়, আর এগুলোকে শুধুমাত্র ডিজাইনের জন্য ব্যবহার করা হয় না, বরং এটা রেলওয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আর এগুলোর প্রধান কাজ হলো ট্রেনের ভারী ওজনকে সহ্য করা আর সেই ওজনকে মাটিতে ডিস্ট্রিবিউট করে দেওয়া, যাতে সেই ট্র্যাক মাটিতে বসে না যায়। তাছাড়া ট্রেন যখন হাই স্পিডে সেই লাইনের উপর দিয়ে যায় তখন সেই লাইনে প্রচুর পরিমাণে ভাইব্রেশন এবং চাপের সৃষ্টি হয়, যেটাকে সেই পাথর শোষণ করে নেয়, যার ফলে যেখানকার জিনিস সেখানেই বজায় থাকে। আর এই পাথরগুলো বৃষ্টির জলকেও মাটির নিচে পাঠিয়ে দেয়, যার ফলে রেল লাইনের মাঝেও জল জমা হয় না। আর যদি এই পাথরগুলো না দেওয়া হতো তাহলে অ্যাক্সিডেন্টের চান্স অনেক বেড়ে যেত। ফ্যাক্ট নাম্বার ফাইভ, এই মানুষগুলো এইরকম লাঠির উপরে দাঁড়িয়ে আছে কেন? আসলে এরা হলো বান্না উপজাতির মানুষ, যারা ইথিওপিয়ার ওমো ভ্যালিতে থাকে এবং তাদের জীবন পুরোপুরি গরু এবং ছাগলের উপর নির্ভরশীল, আর সেগুলোকে তারা তাদের সম্পত্তি মনে করে। পুরনো সময়ে যখন সেখানকার মানুষ তাদের গরু ছাগলকে চড়াতে নিয়ে যেত তখন চোরাবালি, সাপ আর বিভিন্ন হিংস্র প্রাণীদের হাত থেকে নিজেদের রক্ষা করতে তারা এইরকম ভাবে লাঠির উপরে হাঁটা শুরু করে। কিন্তু বর্তমান সময়ে এটা তাদের একটা পরিচিতি হয়ে গেছে। আর তারা যে লাঠির সাহায্যে চলাচল করে সেই লাঠিটা দু মিটারেরও বেশি বড় হয়। আর হ্যাঁ, সেখানে এটা দেখা হয় না যে কে ছোট আর কে বড়, বরং সকলকে ছোটবেলা থেকেই এই লাঠির সাহায্যে হাঁটা শেখানো হয়। ফ্যাক্ট নাম্বার ফোর, যখন কেউ আমাদের কল করে তখন আমরা কলটা রিসিভ করে হ্যালো কেন বলি? যদি তুমিও এটা ভেবে থাকো যে আলেকজান্ডার গ্রাহাম বেল, যিনি টেলিফোনের আবিষ্কার করেছিলেন, তার স্ত্রীর নাম ছিল মার্গেট হ্যালো, আর আলেকজান্ডার তাকে ভালোবেসে হ্যালো বলে ডাকতেন, এই কারণেই আমরা কল রিসিভ করে সবার প্রথমে হ্যালো বলি। আসলে এটা শুধুমাত্র একটা গুজব। এবারে আসল সত্যি ঘটনা আমি বলছি। যখন আলেকজান্ডার টেলিফোনের আবিষ্কার করেছিলেন তখন থমাস এডিসন আলেকজান্ডারকে একটা বুদ্ধি দেন যে কল রিসিভ করার পরেই সবার প্রথমে হ্যালো বলা উচিত, কারণ সেই সময়ে হ্যালো ওয়ার্ডটাকে মনোযোগ আকর্ষণ করার জন্য ব্যবহার করা হতো। আর এই ওয়ার্ডটা ধীরে ধীরে পৃথিবীতে ব্যবহার করা শুরু হলো এবং ব্রিটিশ রাজত্বের সময় ভারতে যখন টেলিফোন এসেছিল তখন থেকে ভারতেও এই সিস্টেমকেই ফলো করা হয়। সেই কারণেই আমরা আমাদের দেশি ভাষা যেমন নমস্কার অথবা সালাম এগুলোর বদলে হ্যালো ওয়ার্ডের ব্যবহার করি। সেই কারণে গোটা পৃথিবীর মানুষ কল রিসিভ করে সবার প্রথমে হ্যালো বলে, শুধুমাত্র এই ব্যক্তিটাকে ছাড়া।
आप कौन? कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है?
ফ্যাক্ট নাম্বার থ্রি, এটা হলো এমআরআই মেশিন, যেটা হলো একটা হসপিটালের সব থেকে পাওয়ারফুল এবং ভয়ঙ্কর মেশিন, যেটা প্রত্যেক দিন হাজারো মানুষের জীবন বাঁচায়। কিন্তু এই জীবন বাঁচানো মেশিনটাই আপনার জীবনও কেড়ে নিতে পারে, কারণ এটার ভিতরে এতটা পাওয়ারফুল ম্যাগনেটিক ফিল্ড থাকে যে সেটা পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের থেকে ষাট হাজার গুণ বেশি। মানে যদি তোমার হাত অথবা পকেটে কোনো মেটালের জিনিস থাকে তাহলে এই মেশিনটা সেটাকে রকেটের স্পিডে নিজের দিকে টেনে নেবে। আর এই রকম অ্যাক্সিডেন্ট অনেকবার ঘটে গেছে।
সেই কারণে এমআরআই রুমে একটা ছোট্ট আলপিন পর্যন্ত অ্যালাউ করে না, কারণ একটা ছোট্ট পিনের ফলেই তোমার জীবন চলে যেতে পারে। ফ্যাক্ট নাম্বার টু, ভাই বিশ্বাস করো বর্তমানে জাপান দু হাজার পঞ্চাশ সালে জীবনযাপন করছে, কারণ জাপানের মানুষেরা নিজের পা থেকে বিদ্যুৎ উৎপাদন করছে। আসলে জাপানের অনেক এলাকাতেই এই রকমের টাইলস লাগানো হয়েছে যেখানে পা রাখলেই বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, কারণ তারা যে টাইলস বানিয়েছে সেটার মধ্যে একটা বিশেষ মেটেরিয়ালের ব্যবহার করা হয়েছে যেটাকে বলা হয় পাইজো ইলেকট্রিক মেটেরিয়াল। এই মেটেরিয়ালের উপর যখন প্রেসার পড়ে তখন তার ভিতরের পরমাণুগুলো নড়ে ওঠে, যার ফলে ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ আলাদা হয়ে যায়, ফলে ছোট্ট একটা ভোল্টেজ উৎপন্ন হয় যেটা তারের সাথে কানেক্ট হলেই বিদ্যুতে পরিণত হচ্ছে। আর এই টেকনোলজি বর্তমানে ছোট জিনিসের জন্যই ব্যবহার করা হয়, আর এটার এখনো অতটা ক্ষমতা হয়নি যে সে পুরো বাড়ির বিদ্যুৎ সরবরাহ করবে, কিন্তু ভিড়ভাট্টা জায়গায় এটা একটা ফ্রি এনার্জি সোর্স হিসাবে পরিণত হয়েছে, যেটা ভবিষ্যতে আরো উন্নত হবে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, সময়ের সাথে সাথে জিনিসপত্র কতটা বদলে যায় সেটা এগুলো দেখলেই তুমি বুঝতে পারবে। তোমরা প্রথমেই দেখো, এই রাস্তা তৈরি হওয়ার সময় কারোর নোকিয়া ফোন ভুল করে রোলারের নিচে চলে আসে আর রাস্তার সাথেই সেটা আটকে যায়, কিন্তু কুড়ি বছর ধরে এটার উপর দিয়ে যখন গাড়ি আর বাইক চলতে থাকলো তখনও সেই নোকিয়া ফোনটা একদম ঠিক ছিল, কারণ জানোই তো নোকিয়া ফোনকে সমস্ত ফোনের বাবা মনে করা হয়। এরপরে এই সিঁড়িগুলোকে দেখো, যখন হাজার বছর ধরে মানুষেরা এই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে থাকলো তখন সময়ের সাথে সাথে কিভাবে সিঁড়িগুলো নিচের দিকে নেমে গেল। মানে আরো কিছু বছর যদি এইরকমই চলতে থাকে তাহলে এই সিঁড়িগুলো একটা স্লাইডে পরিণত হয়ে যাবে। এবারে এই ছবিটাকে দেখো, এই কুকুরটা তার পা দুটোকে এই গাড়ির উপরে ঘষতে থাকে, যার কিছু বছর বাদে সেই গাড়ির রংটাই উঠে গেল। এরপর যখন এই মানুষটা বছরের পর বছর টিভিতে প্যাকম্যান গেম খেলতে থাকলো তখন তার টিভি স্ক্রিনের উপরে সেই প্যাকম্যান গেমের ম্যাপটাই ছেপে গেল। এরপর এটাকে দেখো, এই দোকানে দরজার পাশে একটা ঘন্টা ঝোলানো আছে, যেটা প্রত্যেকবার কাস্টমার আসার পরে সেই দরজার সাথে ধাক্কা খায়। আর বিগত কিছু বছর ধরে এই দোকানে এত কাস্টমার এসেছে যে সেই ঘন্টা দরজার কাঠে গর্ত করে দিয়েছে। এখন এই ছবিটাকে দেখো, আসলে চাইনার একজন সন্ন্যাসী প্রতিদিন তিন হাজার বার প্রার্থনা করত, আর বছরের পর বছর এইরকম করার ফলে সেই শক্ত কাঠের উপরেও তার পায়ের ছাপ পড়ে যায়। তাহলে এবারে তো বিশ্বাস হলো সময়ের থেকে শক্তিশালী আর কেউ নয়। আর এই বিষয়ে তোমার কি মতামত আমাকে কমেন্টে জানাও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর প্রত্যেক রবিবার ঠিক দুপুর বারোটার সময় এই রকমই ইন্টারেস্টিং আর amazing facts video দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।